শোনো কেদার মা, বিয়ের পরে দুইটা বাচ্চার মা হয়ে গেলে তুমি এখনো আমার কেদার বাপ কয় ডাকো। তোমার একটা গল্প শোনাই, শোনো। তোমাকে দেখার আগে আরো দুইটা মেয়ে আগে দেখছিলাম। ওই প্রথম মেয়ের কাছে গেছিলাম, বলছিলাম যে বিয়ের পরে তুমি আমাকে কি কয় ডাকবে? কইলে যে বাবু সোনা কয় ডাকবো। আমি কইলাম ই ভালো না, আর চরিত্রের সমস্যা আছে, এই মোবাইলে প্রেম করে। তারপরে দ্বিতীয় জনের কাছে গেলাম, ওকে জিজ্ঞাসা করলাম যে তুই আমাকে বিয়ের পরে কি কয় ডাকবি? কইলে বাবু সোনা কয় ডাকবো। আমি বললাম এর মধ্যেও ভেজাল আছে, এও মোবাইলে প্রেম করে। অনেক খোঁজাখুঁজির পরে তোমার মতো একটা সতী সাবিত্রী মেয়ে পাইলাম। তোমাকে জিজ্ঞাসা করার সাথে তুমি বলেছিলে কে আমি কে তার বাপ কয় ডাকবো। শোনো, আজকে বুড়ো হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, মনে একটু প্রেম জাগিছে, তুমি একবার এলা কও না আমাকে এলা সোনা কয়া, বাবু সোনা কয়া ডাকো সোনা।
তুমি আইজ হইল গেদার বাপ, কাইল হইল গেদার বাপ। বাবু সোনা তো আসিল আমার মামা তো ভাই, বিয়ার 4 বছর আগে কত কি করেছি ওই পালার হইতে।